সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওগুলিতে মাধ্যমিকের পর্ষদ পদ্ধতি টেস্ট পেপারের গণিতের অংশগুলো নিয়ে আলোচনা করেছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি, এই চ্যানেলে গিয়ে প্লেলিস্টে আছে, প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নেবে। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, যদি স্কিপ করে করে ভিডিওগুলো দেখো তাহলে সব জিনিস তোমরা বুঝতে পারবে না। আজকের ভিডিওতে আমরা জেনকিন স্কুল, যার পেজ নম্বর হচ্ছে চারশো দুই, এর এমসিকিউ, শূন্যস্থান পূরণ ও সত্য মিথ্যার অংশগুলো নিয়ে আলোচনা করব। আমরা পরবর্তী ভিডিওতে এর সংক্ষিপ্ত তৈরি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা জেনকিন স্কুল, যার পেজ নম্বর হচ্ছে চারশো দুই, এর এমসিকিউ, শূন্যস্থান পূরণ ও সত্য মিথ্যার অঙ্কগুলো আলোচনা করব। আমরা এর পরবর্তী ভিডিওতে এর সংক্ষিপ্ত তৈরি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথম প্রশ্ন একের দাগের এক, একের দাগের একের প্রশ্ন কি বলেছে, সাত হাজার ছশো পঞ্চাশ টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করা হলো যেন এ এর অংশের একের দুই, বি এর অংশের একের পাঁচ এবং সি এর অংশ একের তিন অংশের সমান হয়। তাহলে সি এর টাকার পরিমাণ কত? দেখো, এখানে তোমার বলা আছে এ এর অংশটা কত বলা আছে না, এ এর সঙ্গে বলেছে একের দুই অংশ এবং বিটা কত বলা আছে, বি এর হচ্ছে তোমার একের পাঁচ অংশ সমান সমান কত বলা আছে না, সি এর আছে তোমার একের তিন অংশ সঙ্গে সমান আছে। তাহলে এখান থেকে লক্ষ্য করে দেখো, তাহলে এ বাই কত লিখতে পারো, এটা দুই লিখতে পারো, বি বাই কত লিখতে পারো পাঁচে লিখতে পারো, সি বাই কত লিখতে পারো তিন লিখতে পারো। তাহলে এখান থেকে তোমরা বলতে পারো যে A is to B is to C, অর্থাৎ এ বি সি এর মূলধন অনুপাত কত হবে তোমার না two is to five is to three. এবার তোমার কার লাভের পরিমাণ বের করতে বলেছে না, সি এর পরিমাণটা বের করতে বলেছে। তাহলে সি এর পরিমাণটা কত হবে না, মোট ছিল কত সাত হাজার ছশো পঞ্চাশ। এবার সি এর যদি আনুপাতিক ভাগার করি কত আসবে তিন পাঁচ সাত আর তিনে কত আসছে দশ। এই শূন্য এই শূন্য তোমরা কেটে দাও, তাহলে তিন পাঁচে পনেরো পাঁচ হাতে এক, তিন ছয় আঠারো একে উনিশের নয় এক, তিন সাতে একুশের একে বাইশ, অর্থাৎ বাইশশো পঁচানব্বই টাকা, যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। এবার আসি দুইয়ের দাগের প্রশ্নটা। দেখো দুইয়ের দাগের প্রশ্নটা কি বলেছে, রুট থ্রি এবং এটা একটু প্রিন্টিং মিস্টেক আছে, এটা তোমার ঘনমূলের ভিতরে পাঁচ আসবে। এটা তোমার একটু প্রিন্টিং মিস্টেক আছে, বলেছে এর সমমূলীয় করণী তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো সমমূলীয় করণী কথার অর্থ হচ্ছে কি না, দেখো এর বর্গমূলের ভিতরে কিছু না থাকলে কত ধরবো আমরা, দুই ধরে নেবো। তাহলে এখানে দুই আর তিনের প্রথমে তুমি কী করবে, লসাগু করে নেবে। তাহলে দুই আর তিনের লসাগু কত আছে ছয়। তাহলে তোমরা কী করবে, এটাকে তিন দিয়ে গুণ করবে। এটাকে তিন দিয়ে গুণ করার জন্য কী করবে, তোমরা এর ঘাতে তিন বসিয়ে নেবে। তাহলে তিন দুগুণে ছয় হয়ে গেল, তিনে কিউব করলে কত আসে সাতাশ। ঠিক অনুরূপভাবে তিন আছে, এখানে ছয় করার জন্য কত দিয়ে গুণ করবে না দুই দিয়ে গুণ করবে। এখানে দুই দিয়ে গুণ করেছো তাই এর ঘাতে দুই লিখে নেবে। তিন দুগুণে ছয় হয়ে গেল, পাঁচের স্কোয়ার করলে কত আসছে পঁচিশ। অর্থাৎ ঘনমূলের ভিতরে ছয় সাতাশ এবং ঘনমূলের ভিতরে ছয়ের ভিতরে কী ছিল না সাতাশ পঁচিশ, যেটা তোমার আছে অপশান বি এর মধ্যে। এটা কিন্তু অপশান বি এর মধ্যে আছে। এটা কিন্তু অপশানটা তোমার একটু প্রিন্টিং মিস্টেক আছে। এটাকে ষষ্ঠ মূল বলা হয়, এটাকেও ষষ্ঠ মূল বলা হয়, যেটা হচ্ছে অপশান বি এর মধ্যে তোমার এটা কিন্তু উত্তরটা আছে। এটা একটু প্রিন্টিং মিস্টেক আছে। এখন আমরা একের থেকে তিনের অঙ্কটা করবো। দেখো একের থেকে তিনের অঙ্কটা কী বলেছে, এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ আছে, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ, এটার নাম দিচ্ছি আমরা এ বি সি ডি। আর কি বলে যাচ্ছে না ডিসি বাহুকে ই বিন্দু পর্যন্ত বর্ধিত করা, ডিসি বাহুটাকে এর ই বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। আর কি বলে দেওয়া যাচ্ছে, সি এফ সমান্তরাল এবি, সি এফ এর সঙ্গে একটা সমান্তরাল সরলরেখা রাখছি, যেটা হচ্ছে তোমার এটা হচ্ছে সি এফ, এটা হচ্ছে এবি। আর কি বলে যাচ্ছে, এ ডি সি কোণ পঁচানব্বই ডিগ্রি, এই কোণটা বলে দেওয়া আছে তোমার পঁচানব্বই ডিগ্রি। ই সি বি কোণ কুড়ি ডিগ্রি, অর্থাৎ ই সি এফ কোণটা বলে দিয়েছে কত কুড়ি ডিগ্রি। আর তোমাকে নির্ণয় করতে বলেছে কোণ বি এডির মান কত, মানে এই কোণটার মানটা তোমাকে নির্ণয় করতে বলেছে। লক্ষ্য করে দেখো, যেহেতু এই বাহুটার সঙ্গে এই বাহুটা তোমার সমান্তরাল, তাহলে এখান থেকে এবং এখান থেকে তোমরা কি বলতে পারো না এই কোণটা এবং এই কোণটা পরস্পর কি হবে সমান হবে। আবার দেখো এই কোণটা বৃত্তস্থ চতুর্ভুজ বিপরীত কোণ, তাহলে এটা পঁচানব্বই হলে এই কোণটা কত হবে না একশো আশি থেকে তোমরা যদি পঁচানব্বই বাদ দাও তাহলে কত আসছে পাঁচ পাঁচে দশ, দশ, অর্থাৎ পঁচাশি ডিগ্রি। এই কোণটার মানটা কত বেরোলো পঁচাশি ডিগ্রি। এবার লক্ষ্য করে দেখো এই কোণটার সঙ্গে এই কোণটা সমান, যেহেতু এটা একান্তর কোণ তাহলে এটা পঁচাশি হলে এটা কত পঁচাশি ডিগ্রি। এবার দেখো এই দুটো কোণের যোগফল কত আসছে না পঁচাশি প্লাস কত কুড়ি ডিগ্রি, মানে কত একশো পাঁচ ডিগ্রি। আবার লক্ষ্য করে দেখো এইটা একটা সরলরেখাংশ, এই পুরোটা মিলে তাহলে একটা সরলরেখাংশ মানে কত ডিগ্রি হয় তোমার হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি থেকে তোমরা যদি একশো পাঁচ বাদ দাও তাহলে কত পাবে না একশো আশি থেকে একশো পাঁচ বাদ দিলে হচ্ছে তোমার পঁচাত্তর ডিগ্রি। তাহলে এই কোণের মানটা বেরোলো তোমার পঁচাত্তর ডিগ্রি। আর তোমরা নিশ্চয়ই জানো বৃত্তস্থ চতুর্ভুজ বিপরীত কোণগুলো সম্পূরক, অর্থাৎ এই কোণ এই কোণটা কী হবে সম্পূরক হবে। তাহলে এটা একশো, এটা তাহলে পঁচাত্তর ডিগ্রি, এটা কত হবে অর্থাৎ কোণ বি এ ডি এর মান কত হবে না একশো আশি থেকে তোমরা পঁচাত্তর বাদ দিয়ে দেবে, কত হবে তোমার একশো পাঁচ ডিগ্রি, যেটা তোমার আছে অপশান সি এর মধ্যে। এবার আসি দাগ নম্বর চারের কথা। দেখো চার নম্বর চারে কী বলেছে, দুটি ঘনক এর প্রতিটি বাহু দৈর্ঘ্য টু রুট টু সেমি ওদের পাশাপাশি রাখা হলে যে সমকোণী চৌপল উৎপন্ন হবে তার কর্ণের দৈর্ঘ্য কত হবে। দেখো দুটো ঘনককে যদি পাশাপাশি এরকম রাখা হয় তাহলে কি হবে না তাদের দৈর্ঘ্যটা কি হবে না two root six plus two root six হবে, অর্থাৎ ফোর রুট সিক্স হয়ে যাবে। প্রস্থ এবং উচ্চতাগুলো কিন্তু এই টু রুট সিক্স করেই তোমার থাকবে। তাহলে কর্ণের দৈর্ঘ্য সূত্র কি সমকোণী চৌপলে তোমরা নিশ্চয়ই জানো, রুট ওভার অফ দৈর্ঘ্য অর্থাৎ ফোর রুট সিক্স তার স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, প্রস্থ হচ্ছে তোমার কত টু রুট সিক্স এবং উচ্চতা কত টু রুট সিক্স তার স্কোয়ার। তাহলে এটা যদি তোমরা ক্যালকুলেশন করো চার চারে ষোলো, ষোলোকে ছয় দিয়ে গুণ করলে কত আসছে ছিয়ানব্বই, দুই দিয়ে চার, চার ছয় চব্বিশ, এটা তোমার চব্বিশ আসছে। তাহলে যোগ করলে কত আসছে চার চারে আট, আর ছয় চোদ্দো, চার এক তিন, আর দুই পাঁচ আর নয় চোদ্দো, তাহলে একশো চল্লিশের বর্গমূল করলে কত আসে বারো সেমি, যেটা তোমার আছে অপশান ডি এর মধ্যে। এবার আসি পাঁচ নম্বর দাগের অঙ্কটা। দেখো পাঁচ নম্বর দাগের অঙ্কটা কী বলেছে না sine to the power six alpha plus cos to the power six alpha plus three sine square alpha into cos square alpha এর মান কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। দেখো এই অঙ্কটা করতে গিয়ে তোমরা কীভাবে করবে না সাইন স্কোয়ার আলফা তার হোল কিউব করে নাও প্লাস কস স্কোয়ার আলফা তার হোল কিউব করে নাও plus three into sine square alpha into cos square alpha into sine square alpha plus cos square alpha. Sine square alpha plus cos square মান কত হয় এক হয়। দেখো এটা সূত্র পড়ছে A cube plus B cube plus three A B into A plus B, অর্থাৎ কার সূত্র বললো না এ প্লাস বি তার হোল কিউব, অর্থাৎ sine square alpha plus cos square alpha তার হোল কিউব। এর মান তোমরা নিশ্চয়ই জানো এক, তাহলে একের কিউব করলে কত আসে এক, যেটা তোমার আছে অপশান এ এর মধ্যে। এবার আমরা একের দাগে ছয় নম্বর করবো। একের দাগে ছয় নম্বরটা কী বলেছে, প্রথম দশটি অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় এ এবং মধ্যমা যদি এম হয় তাহলে সম্পর্কটা কী হবে। তোমরা প্রথম দশটি অযুগ্ম সংখ্যা কী কী আছে তোমাদের এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, দশটা অযুগ্ম সংখ্যা। এদের গড় এ, গড় কত হবে না যেহেতু দশটা অযুগ্ম সংখ্যা তাহলে গড় মনে রাখবে তোমার এই দশই হবে। এবং মধ্যমা কত হবে, মধ্যমাটা তোমার কত হবে, দেখো এখানে যেহেতু দশটা সংখ্যা আছে তাহলে মাঝের দুটো পদ গড় হচ্ছে মধ্যমা, তাহলে নয় আর এগারোর গড় করলে কত আসে দশ আসে, এটাও মধ্যমা হবে। তাহলে দেখো দুটো সমান আসছে, তাহলে এখান থেকে তোমরা বলতে পারো এ সমান এম, যেটা তোমার আছে অপশান ডি এর মধ্যে। এবার আমরা শূন্যস্থানের অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন দুইয়ের দাগের এক, দুইয়ের দাগের একের প্রশ্নটা কি বলেছে না three x square minus of ten x plus of m plus one equal to zero. এই সমীকরণের বীজদ্বয় বলেছে একটি বীজ অপরটির অনন্য হলে তোমাকে এম এর মান কত নির্ণয় করতে বলেছে। দেখো অনন্য হওয়ার শর্ত কি না ধ্রুবক পদ সমান এক্স স্কোয়ারের সহগ, ধ্রুবক পদ এখানে কত এম প্লাস ওয়ান আর এক্স স্কোয়ারের সহগ কত তিন, তাহলে এই দুটো সমান হবে। তাহলে এখান থেকে এম সমান কত লিখতে পারো তিন মাইনাস এক সমান সমান দুই, অর্থাৎ এম এর মান কত বেরোলো এম সমান সমান দুই, এটা হচ্ছে উত্তর। এবার আসি দু নম্বর অঙ্কটা। দেখো দু নম্বর অঙ্কটা কি বলেছে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে প্রতি বছর বার্ষিক সুদের হার ড্যাশ। এটা দেখো এটা সমান হতে পারে আবার অসমানও হতে পারে, দুটোই উত্তর হবে। তিনের দাগের অঙ্কটা যে একটির বৃত্তের কেন্দ্র থেকে বৃহত্তম জ্যা এর লম্ব দূরত্ব কত হবে। দেখো একটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র হচ্ছে এটা, বৃত্তের বৃহত্তম জ্যা কি হয়, বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে বৃত্তের বৃহত্তম জ্যায়ের লম্ব দূরত্ব তুমি পাবেই না, অর্থাৎ এটা কি হবে শূন্য হবে। এবার আসি চারের প্রশ্নটা। দেখো চারের প্রশ্নটা কি বলেছে, একটি বৃত্তের চাপ উহার ব্যাসার্ধের সমান হলে ওই বৃত্তের চাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তা ড্যাশ রেডিয়ান, তা হচ্ছে এক রেডিয়ান। এরপর পাঁচের প্রশ্নটা কি বলেছে না এন সংখ্যক সংখ্যার গড় যদি এক্স বার হয়, প্রতিটি সংখ্যার সাথে কে যোগ করা হলে তাহলে নতুন সংখ্যাগুলির গড় কত ভাগে কত হবে। দেখো আগের সংখ্যাগুলির গড় কত ছিল তোমার এন সংখ্যক সংখ্যার গড় ছিল এক্স বার। এবার দেখো প্রত্যেকটা সংখ্যার সঙ্গে তোমার কি যোগ করা হচ্ছে না কে যোগ করা হচ্ছে, তাহলে নতুন গড়টা কত হবে না নতুন গড়টা হচ্ছে এর সঙ্গে জাস্ট এই সংখ্যাটা তোমরা যোগ করে নেবে, অর্থাৎ আগের গড়ের সঙ্গে কি হবে যেহেতু প্রত্যেকটা সংখ্যার সঙ্গে একই সংখ্যা কে যোগ করা হচ্ছে তাহলে নতুন গড় হবে এক্স বার প্লাস কে। এবার আসি ছয়ের দাগের অঙ্কটা। দেখো ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে, একটি চোঙের দৈর্ঘ্য এইচ এবং ভূমির ব্যাসার্ধ আর, যদি ইহার আয়তন সমান ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলকের আয়তনের সমান হয় তাহলে এইচ এবং আর এর মধ্যে সম্পর্ক কত হবে। দেখো চোঙের আয়তনের সূত্র তোমরা নিশ্চয়ই জানো, চোঙের আয়তনের সূত্র কি না পাই আর স্কোয়ার এইচ। আর এখানে তোমার কি বলে দেওয়া আছে না সমান ব্যাসার্ধ বিশিষ্ট গোলক, অর্থাৎ গোলকের ব্যাসার্ধ কিন্তু সমান আছে, তাহলে গোলকের আয়তনের সূত্র তোমরা নিশ্চয়ই জানো চারের তিন পাই আর কিউব, এই দুটো আয়তন তোমার সমান বলে দেওয়া আছে। তাহলে এখান থেকে পাই এই পাই কেটে দাও, এখান থেকে আর স্কোয়ার কেটে দাও, এখান থেকে এই আর কিউবেরটা কিউটা কেটে দাও, তাহলে কোনাকুনি যদি গুণ করো তোমরা তাহলে কি লিখতে পারো না ফোর আর সমান সমান থ্রি এইচ, অর্থাৎ আর ও এইচ এর মধ্যে সম্পর্ক কোথা তোমার এইটা, অর্থাৎ ফোর আর সমান সমান থ্রি এইচ, এটাই হচ্ছে তোমার উত্তর। এবার আমরা সত্য মিথ্যার অঙ্কগুলো আলোচনা করবো। দেখো প্রথম প্রশ্ন তিনের দাগের এক, তিনের দাগের একের প্রশ্নটা কি বলেছে, তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যার গুণফল সাতাশ হলে মধ্য সমানুপাতি নয় হবে। দেখো তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যার গুণফল কত বলে দিয়েছে সাতাশ। দেখো সাতাশ কত, সাতাশ হচ্ছে তিনের কিউব হয়। তোমরা মনে রাখবে যদি তিনটি ক্রমিক সমানুপাতি সংখ্যার গুণফল তোমার বলা থাকে তাহলে মধ্য সমানুপাতির কত হবে না এই যে সংখ্যাটা দেওয়া আছে এটা কোন সংখ্যার ঘন অর্থাৎ কিউব, তোমরা মনে রাখবে, সেটাই হচ্ছে তোমার মধ্য সংখ্যা, অর্থাৎ কত হবে তোমার তিন হবে। কিন্তু তোমার প্রশ্নে বলা আছে কত নয়, তাই বিবৃতিটা কী হবে না বিবৃতিটা তোমার মিথ্যা হবে। এবার আসি দুইয়ের দাগেরটা। দেখো দুইয়ের দাগেরটা কী বলেছে, সুদের হারের কোনো একক নেই। এই বিবৃতিটা কী হবে না বিবৃতিটা সত্য হবে, সুদের হারের কোনো একক থাকে না। এবার আসি দাগ নম্বর তিনের প্রশ্নটা। দেখো তিনের প্রশ্নটা কি বলেছে, দুটি সমবাহু ত্রিভুজ সদৃশ কিন্তু দুটি সমকোণী ত্রিভুজ সদৃশ নয়। দুটি সমবাহু ত্রিভুজ সদৃশ কিন্তু দুটি সমকোণী ত্রিভুজ সদৃশ নয়। না, এই বিবৃতিটাও কিন্তু তোমার মিথ্যা হবে, এটা কিন্তু সদৃশ হবে। এবার আমরা তিনের দাগে চার অঙ্কটা করবো। দেখো তিনের দাগে চার অঙ্কটা কী বলা আছে, দুটি শঙ্কুর উচ্চতা সমান হলে তাদের আয়তনের অনুপাত সমান রুট ওভার অফ ব্যাসার্ধের অনুপাত। দেখো শঙ্কুর আয়তনের সূত্র তোমরা কি জানো না one third pi r square h. এবার তোমরা এখানে বলা আছে কি শঙ্কু দুটোর উচ্চতা সমান, তাহলে আয়তন অনুপাতটা কি বলেছে রুট ওভার অফ ব্যাসার্ধের অনুপাত হবে। দেখো তাহলে যেহেতু তাহলে আয়তনটা আমরা করে যেতি, তাহলে ওয়ান থার্ড এখানে ব্যাসার্ধটা তোমরা আর ওয়ান স্কোয়ার করে দিলাম, এখানে ব্যাসার্ধটা কী করছি না আর টু স্কোয়ার করে দিচ্ছি, উচ্চতা যেহেতু সমান আছে তাহলে one third one third pi pi h h কেটে গেল, অর্থাৎ তাদের ব্যাসার্ধের বর্গের অনুপাতের সঙ্গে সমান হবে। তাই বিবৃতিটা কী হবে না এই বিবৃতিটা তোমার মিথ্যা হবে। এবার আসি পাঁচের দাগের অঙ্কটা। দেখো পাঁচের দাগের অঙ্কটা কী বলেছে না এক রেডিয়ান গ্রেটার দেন এক ডিগ্রি, এই বিবৃতিটা কী হবে না এই বিবৃতিটা তোমার সত্য হবে। এবার আমরা তিনের দাগের ছয় অঙ্কটা করবো। দেখো তিনের দাগের ছয় অঙ্কটা কী বলা আছে না তিনের দাগের ছয় অঙ্কটা তোমার বলা হচ্ছে দশ বারো চোদ্দো পনেরো আঠেরো কুড়ি বাইশ এবং চব্বিশ, এই সংখ্যাগুলোর মধ্যমা সতেরো। বিবৃতিটা সত্য না মিথ্যা তোমাকে যাচাই করতে হবে। দেখো এখানে সংখ্যাগুলো দেখো মানের ঊর্ধ্বক্রমে সাজানো আছে, তাই তোমরা মধ্যমা কতগুলো পাবে না এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তাহলে এখান থেকে আমরা মধ্যমা বলতে পারি কত, তাহলে আট নম্বর পদ, আট নম্বর পদের অর্ধেক অর্থাৎ আট বাই দুইতম পদ প্লাস আট বাই দুই প্লাস ওয়ান এততম পদের গড় তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে হাফ আট বাই দুই মানে হচ্ছে চারতম পদ প্লাস আট বাই দুই প্লাস ওয়ান অর্থাৎ কত পাঁচতম পদ। এবার দেখো চার নম্বর পদ কত আছে এক দুই তিন চার অর্থাৎ পনেরো এবং আঠেরো, এটা হচ্ছে তোমার চারতম পদ কত হচ্ছে তোমার পনেরো, আর পাঁচ নম্বর পদ কত আঠেরো, তাহলে আঠেরো আর পনেরো যোগ করার কথা আছে তেত্রিশ বাই দুই মানে এটা আসছে তোমার ষোলো দশমিক পাঁচ। কিন্তু তোমার প্রশ্নের মধ্যমা কত বলা আছে, প্রশ্নের মধ্যমা বলা আছে সতেরো, তাই বিবৃতিটা কী হবে না এই বিবৃতিটা তোমার মিথ্যা হবে। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের বাকি অংশগুলো সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের দীর্ঘোত্তরী প্রশ্নে যদি কারো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাও, আমি পরবর্তী ক্ষেত্রে দীর্ঘোত্তরী প্রশ্নগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।